এই প্রোগ্রামটা যেটা আছে, এর মাধ্যমে যে সাপোর্টটা তারা পাচ্ছে, সেটা হচ্ছে তারা কিভাবে একটা মেডিকেল স্কুলে অ্যাপ্লিকেশন প্রসেস থেকে কিভাবে তাদের একটা স্পেশাল পরীক্ষা আছে ইউক্যাট, সেটা কিভাবে প্রিপারেশন নিতে হয়, তার পাশাপাশি ইন্টারভিউর জন্য কিভাবে প্রিপারেশন নিতে হয়, তার পাশাপাশি হচ্ছে তারা হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল স্কিলস শিখবে। For example, I am delivering teaching how to scan heart. My fellow colleagues, they will be teaching how to do suturing, how to measure blood pressure. These kind of uh, skills they can actually write down into their personal statement. So personal statement থেকে শুরু করে একটা স্টুডেন্টের যতটুকু প্রয়োজন, তার পাশাপাশি আমরা একটা বুক লঞ্চ করেছি, Journey to Medicine. It is actually send out all the schools in the country. So this book will also help them. Thank.
This is wonderful. আমি বলবো যে এরকম রেসপন্স তো মানে আমরা জাস্ট গত বুধবার আমরা এটা মানে সোশ্যাল মিডিয়াতে আপনাদের মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা সবাইকে জানাইছি এবং very good response. I think officially around fifty registration has done and more people are coming without registration. So আমি মনে করি এটা ভেরি গুড রেসপন্স এবং এটা আমাদের কমিউনিটিতে আমি আমি বলবো যে ডক্টর মঞ্জুর শওকত, যিনি এই মেডিড্রিমের মেইন উদ্যোক্তা, যিনি এই কাজটি করে থাকেন, যাকে আমরা ইনফ্লুয়েন্স করে নিয়ে আসছি, হ্যাঁ, উনি আরও এটাতে আরও আমাদের এই কমিউনিটিকে এইভাবে আমাদের ইস্ট লন্ডনে হেল্প করবেন, যাতে মেডিসিনে সবাই চান্স পায়। ধন্যবাদ।
তো মেইনলি যে Excel Tutors, আমরা জানেন যে লাস্ট সেভেন্টিন ইয়ার্স ধরে আমরা এই কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছি, সার্ভিস দিয়ে যাচ্ছি। তো মেইনলি আমাদের ম্যাথস, ইংলিশ, সায়েন্স, কম্পিউটার সায়েন্সের সাবজেক্টগুলো এখানে পড়ানো হয়। তো প্রতি বছরে আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনকোয়ারি আসে প্যারেন্টসের কাছ থেকে যে একটা আমার বাচ্চা মেডিসিনে পড়তে যায়, আমার বাচ্চা ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, এটা কোন ধরনের সাপোর্ট লাগবে বা কী করতে হবে আমার বাচ্চার জন্য। ক্লাস নাইন, টেন, ইলেভেন এই ধরনের প্যারেন্টসগুলো আসে, এই ধরনের প্যারেন্টসগুলো আসে। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের মনে জাগছে, আমাদের শফিক ভাই আছেন এশিয়াটিক লিমিটেড এবং আমরা Excel Tutors যৌথ উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা চালু করছি যাতে আমাদের কমিউনিটির মানুষ বেশি বেশি সেবা পায় এবং তারা যাতে সঠিক ইনফরমেশনটা এখানে জানতে পারে যে একজন ডাক্তার হতে গেলে তাকে কি কি করতে হবে। মূলত সেই জন্যই এই প্রোগ্রামটা। তো আমি একটা মেসেজ দিতে চাই যে আমাদের Excel Tutor শুধু আমরা কমিউনিটিতে সার্ভিস, টিউশন সার্ভিস দিই না, যে আমরা কমিউনিটির যে একটা সেবামূলক বা একটা যে ভলেন্টারি যে ওয়ার্ক, সেটা আমরা এঙ্গেজ হতে চাই এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের প্রোগ্রামটা এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমাদের এই সার্ভিসটা দেওয়া হচ্ছে। আমি মনে করি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে অনেক স্টুডেন্টস মেডিসিনে বেশি বেশি আগ্রহ হবে এবং অনেক প্যারেন্টস উপকৃত হবে, যেগুলো তারা আগে জানতো না, এখন জানবে। এবং আমি মনে করতে আজকের প্রোগ্রাম শেষে সবাই আজকে মিনি ডক্টর হয়ে যাবে।
So I actually came to this event last year and I thought it was very helpful because I could write about it in my personal statement and um yeah, yeah, and it really helped me like stand out, I think.
up.
Um, yeah, also I used to come to Excel Tutors before my G C S Es, and I think that really laid a base for the foundation of my work because I learned how to study by myself and revise by myself so that I could um, get the grades to get in. Um, so Doctor Monjur Showkat helped me a lot through my medical journey. So I'm gonna be studying uh, medicine at Queen Mary Barts. So um,
আমি আমার মেয়েকে নিয়ে আসছি এখানে। তো আমি দুদিন আগে অনলাইনে দেখলাম এই Excel tutor organise করতেছে একটা ট্রিমেন্ডাস সেমিনার এবং ইভেন্ট, যার জন্য আমি ইন্টারেস্টেড হয়ে এখানে আসলাম। এবং এখানে যে জিনিসগুলো ওরা পয়েন্ট আউট করছে তাতে করে দেখলাম যে বেশ হেল্পফুল এবং ফিউচার পাথওয়ের জন্য এটা একটা খুব সুন্দর উদ্যোগ আমার আমাদের কমিউনিটির জন্য।